নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে আর পুরনো বন্ধুদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার এপিসোড। এই যে কফির ডাঁটাগুলো, এগুলো ভাবছেন ফেলে দিব? ফেলে দেবেন না, কখনোই ফেলবেন না। এটা দিয়ে বানিয়ে ফেলুন একটা খুব সুন্দর তরকারি। দেখুন আমি কি কি কেটেছি, বেগুন কেটেছি, আলু কেটেছি, পটল ইয়ে কপি কেটেছি, তারপরে কপির ডাঁটা, মূলোর ডাঁটা। কপির ডাঁটাগুলো একটু বয়েল করে নেবেন, মূলোর ডাঁটা, ধনে পাতা নিয়েছি, এই সমস্ত কিছু নিয়েছি সবজিগুলো। তারপরে ফুলকপি নিয়েছি, সমস্ত নিয়ে নিয়ে আমি এগুলো ধুয়ে এইভাবে কেটে রেখেছি। এবার কড়াতে তেল দিয়ে প্রথমে আমি দিয়েছি ওলকপিগুলো। এগুলো একটু শক্ত, তাই জন্য ওলকপি। আমার ওলকপিগুলো নরম, বুড়ো নয়। আপনার যদি বুড়ো ওলকপি হয় তাহলে আপনি কিন্তু সেটাকে একটু বয়েল করে নিতে পারেন। আমি একসাথেই পরপর পরপর ভাজবো, আলাদা করে ভাজছি না, কারণ বেশি তেল লাগবে বলে। এবার আলুটা দিয়ে দিলাম যথারীতি, মূলোও কেটে রেখেছি, সেই মূলোটাও দেবো। পরপর পরপর এইভাবে দেখুন এই সবজিটাকে এইভাবে এই করছি। আর এটা মানে অত্যন্ত সুস্বাদু হয়। এটা রুটি, লুচি, পরোটা, ভাত যার সাথে খুশি খেতে পারেন। মূলো দিয়ে দিলাম। এবার যথারীতি মূলো দিয়ে আবার একইভাবে একই প্রসেসে এটাকে ভাজতে থাকবো। এটা হচ্ছে একটু কষানোর উপরে রান্নাটা খুব সুন্দর হয়। এতে তো মশলা বিশেষ পড়বে না, কিন্তু একটাই লাস্ট ইনগ্রিডিয়েন্টস যেটা পড়লে পরে রান্নাটাও অতিরিক্ত মানে তার ডবল স্বাদ বেড়ে যাবে। এবার আমি ওই যে মূলোর যে ডাঁটাগুলো, এগুলো আমি সেদ্ধ করিনি, মূলোর ডাঁটাও আমি দিয়ে দিলাম। মূলোর যে পাতার পরে যেটা থাকে আর কি, ডাঁটা ডাঁটা মতন ওইগুলো আর কি। এবার হলুদ দিয়ে দিলাম যথারীতি, হলুদ দিয়ে এবার এইগুলোকে এটাকে আবার কষাতে শুরু করলাম। এবার আমি এর মধ্যে অল্প একটু কুমড়ো নিয়ে নিয়েছি, সামান্য ছিল, এই ফুলকপিটা দিয়ে দিলাম। ফুলকপিটা আপনি দেখে দেবেন, অনেক সময় ফুলকপিতে পোকা থাকে, আমি অবশ্য ভিনিগার জলে বা নুন জলে ভিজিয়ে নিই। এবার এইটাকে আপনি ভালো করে এই করবেন। আমি কাঁচা লঙ্কা দিয়েছি এর মধ্যে। এটাকে ভালো করে আবার একটু ভাজবেন। ভেজে এর মধ্যে ওই যে যে কপির ডাঁটাগুলো সেগুলো বয়েল করে রেখেছিলাম, সেই কপির ডাঁটাটা সেটাও আমি এর মধ্যে দিলাম, কারণ এটা বয়েল করা আছে, কারণ ডাঁটা আমি ফেলে দিইনি। এটা একবার শীতকালে বানিয়ে দেখুন। বাই the way, আমি নূপুর, আপনারা দেখছেন Smile with Nupur and Tania. Please একটু সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা টিপতে ভুলবেন না, আর লাইক শেয়ারটা একটু করে দিলে বিশেষভাবে উপকৃত হব এবং নিত্য নতুন ভিডিও আনতে আমাকে বিশেষভাবে অনুপ্রাণিত করবে। যথারীতি নুন দিয়ে দিলাম। এর মধ্যে কিন্তু নিরামিষ তরকারি অবশ্যই একটুখানি চিনি দেবেন। কুমড়োটাও দিয়ে দিয়েছি, সব দিয়ে ভালোভাবে নাড়ছি। এটা লাস্ট ইনগ্রিডিয়েন্টস, বেগুনটা যেহেতু নরম, বেগুনটা আমি শেষে দেব, শেষে দিয়ে দিলাম। এবার এটাকেই দিয়েও আমি ভালো করে নাড় নাড়তে শুরু করলাম। আর ইন বিটুইন the period আমি আগেই বড়িটা ভেজে রেখেছিলাম, সেই বড়ি ভাজাটা আপনাদের দেখাইনি। আর বড়িটা যে লাল লাল মতন দেখছেন সেটা কিন্তু কোনো ভাববার কারণ নেই, আমি বাড়িতে দিয়েছি, কারণ দোকানে বড়ি ভীষণ সাদা হয়, কিন্তু আপনি বাড়িতে বড়ি দিয়ে দেখবেন ওটা খুব সাদা হবে না, একটু লালচে ধরনেরই হবে। তাই লাস্ট ইনগ্রিডিয়েন্টস আমি দিয়ে দিলাম টমেটো। টমেটোটাকে এইভাবে কেটে এবারে এটাকে নাড়াচাড়া করে ভালোভাবে এর মধ্যে এটাকে কষাতে শুরু করব। কষানোর পরেই রান্নাটা, আর দ্বিতীয় কিচ্ছু নেই, এর মধ্যে এক্সট্রা কিচ্ছু পড়বে না। নুন মিষ্টি এই দিয়ে কষিয়ে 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 অনেক রকম সবজি, আপনার কাছে যেরকম সবজি থাকবে আপনি সেইগুলো দিয়েই এটা করতে পারবেন। আমি ফেলে না দিয়ে সেইভাবে যে কোনো অল্প অল্প সবজি থাকলেই হবে, তাতেই জিনিসটা সুন্দর হবে। এবার এইটার মধ্যে এবার এটার মধ্যে আমি এটা বেগুনটা একটু নরম হয়ে গেলে আমি এর মধ্যে জল দিয়ে দেবো। জলটা পাঁচ সাত মিনিট মতন লাগবে। জলটা দিয়ে একটু বয়েলড হয়ে গেলে তারপরে আপনাদের দেখাচ্ছি এটা কিভাবে হয়। এটা বয়েলড হয়ে গেছে, দেখুন প্রায় অনেকটা হয়ে এসছে। এবার আমি ঢাকা চাপা দিয়ে এবার ঢাকাটা খুলে আবার দেখে নিলাম প্রায় অনেকটাই হয়ে গেছে। এবার আমি যে বড়িটা ভেজে রেখেছিলাম সেই বড়িটা আমি দিয়ে দিলাম। বড়িটা দিয়ে আমি এটাকে আবার নাড়াচাড়া করব। এই বড়িটা দেওয়ার জন্যে স্বাদ তো দ্বিগুণ বাড়বেই, সাথে কিন্তু লাস্ট একটা ইনগ্রিডিয়েন্টস আছে, আমার মনে হয় আর বিশেষ কোনো মশলা লাগবে না। আর আর ধনে পাতা আমি ডাঁটির সমেত দিয়েছি, কারণ ডাঁটিতেই এর অ্যাকচুয়াল ফ্লেভারটা থাকে। আপনি ডাঁটি সমেত দেবেন তাহলে ফ্লেভারটা পাবেন, শুধু পাতাতে কিন্তু ফ্লেভারটা পাওয়া যায় না। যাই হোক, এটা প্রায় হয়ে এসেছে, অনেকটা ইয়ে মানে জলটা শুকিয়ে গেছে এবং সব সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার এই শীতকালে কিন্তু একবার বানানো চাই, জাস্ট ট্রাই, এটা আমার অনুরোধ রইল। শীতকালে সমস্ত অনেক ধরনের সবজি পাওয়া যায়, সেই সবজি দিয়ে এটা জাস্ট একবার বানিয়ে একটু এনজয় করুন, যথেষ্ট ভালো লাগবে। আর শীতকালের আমেজ, তার মধ্যে খাওয়া, এটা তো কত মানুষের মন ভরে যায়। শীতকাল মানেই আমাদের সবজির সমারোহ। সবজিতে আমাদের মন ভরিয়ে দেয়। বিভিন্ন কালারের সবজি সব থেকে আমাদের ভীষণ ভালো লাগে। এটা বাচ্চা বড় সবাইকে আপনি দিতে পারবেন, কোনো অসুবিধা হবে না এবং অত্যন্ত সুস্বাদু। যাই হোক, এটা হয়ে গেছে নামাবার সময়। এবার আমি এর মধ্যে লাস্ট একটা ইনগ্রিডিয়েন্টস দেবো, যেটা হচ্ছে তেল, সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। কিন্তু অবশ্যই লাস্ট নামাবার আগে সর্ষের তেলটা দেবেন, এটাই এর সবচেয়ে ভালো ইনগ্রিডিয়েন্টস। আজ তাহলে আসি, টাটা।